কে যে পাইতে চায়ে হাজরা তের সরণি আর শুকুর শিলৌহ কালম না চাইতে পেছে হাজরা তের সরণে আর শ কুরসি কালম না চাইতে পেছে সে সুবহানাল্লাহ পড়া এজন্য আল্লা বললেন নবী আপনাকে আমি গোটা বিশ্বের মানুষের জন্য রহমত করে পাঠালাম আবার আপনার চরিত্রটা গোটা বিশ্বের মানুষের জন্য আমি মডেল করে দিলাম চমৎকার একটা চরিত্রের উপরে আমি আপনাকে প্রতিষ্ঠিত রেখেছি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড নবী আপনার চরিত্রটা বড় সুন্দর আপনার চরিত্রের মতো গোটা বিশ্বের কারো চরিত্র হতে পারে পা থেকে মাথা পর্যন্ত বিশ্বনবীর চরিত্রে একটা কালো দাগ বসানোর মতো ক্ষমতা চরিত্র চরিত্র মায়াকে বলা হলো মা আমাদের পিয়ারা নবীর চরিত্র কেমন ছিল আমাদেরকে বলে শোনান এসা বললেন ও সাহাবিরা বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র কানা খুলো কুহুমাল কোরআন বিশ্বনবীর চরিত্র ছিল কোরআনের চরিত্র পুরো কোরআনে পারাতে থিওরিটিক্যালি যা বলে শোনানো হয়েছে বিশ্বনবীর জীবনীতে চরিত্রে ওই সবকিছু করে দেখানো হয়েছে পুরো কোরআনে তিরিশ পাড়াতে থিওরিটিক্যালি যা বলা বিশ্বনবীর চরিত্রে প্র্যাকটিক্যালি সেটা করে দেখানো সুবানাল্লা বাণিতে বলেন আবার বিশ্বনবীর আরেক স্ত্রী ওম্মে সালামা বলতেন আইন্দামা ইমশী রসুন উল্লাহ হে আলাল আরদিক আন নল কোরআন আর আলাই যখন বিশ্বনবী রাস্তার উপর দিয়ে হেঁটে যেত মনে হয় কোরআন শরীফটা রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায় কোরান কারিম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মনে হচ্ছে যে এটা বিশ্বনবী না এটা জীবন্ত কোরান ফরেন আল্লাহ আকবার এজন্য এ নবীকে আল্লাহ এমন স্ট্যাটাস দিয়েছেন পৃথিবীর কোন নবীকে তেমন স্ট্যাটাস দিয়েছে নাকি না এ নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কাউকে এমন মর্যাদা দিয়েছে নাকি এমন কিছু গুণাবলী ক্যারেক্টারিস্টিকস আল্লাহ বিশ্ব নবীকে দিয়েছে পৃথিবীর কোন নবীকে সেগুলো দেয় নাই সুবহানাল্লাহ খুশি না বেজার খুশি খুশি তো সবাই কি দিয়েছেন কি স্পেশাল এক্সট্রা স্ট্যাটাস আল্লাহ তাআলা বিশ্ব নবীকে দিয়েছেন আমরা শুনি এক নম্বর স্ট্যাটাস হল শাহেবুবর বিশ্বনবীর সিনা চাক হয়েছে পৃথিবীর কোন নবীর সেটা হয় নাই সুবাহ হয়েছে এটা বিশ্বনবীর জীবনে হালিমাতু সাদিয়ার বাড়িতে যখন দুধ পান করতে গিয়েছিল তখন হয়েছিল আবার মেরাজের রাতে হয়েছিল উম্মেহানির ঘর থেকে চুলে সৈদিনাজ ইব্রাহিল বিশ্বনবীকে হাতিমে কাবায় শুইয়ে দিলেন এরপর গলার নিচ থেকে শুরু করে নাভি পর্যন্ত বুকটা কেটে ফেললেন বিশ্বনবীর হৃদয়টাকে বের করলেন পানি দিয়ে ধৌত করলেন আবার পেটের ভেতরে হৃদয়টাকে ঢুকিয়ে দিলেন দিস ইজ উর্দু ফার্সিতে বলে সিনা চাক ইংরেজিতে বলে ওপেন হার্ট সার্জারি সুবানালা পড়বেন না আমাদের অনেকের ওপেন হার্ট সার্জারি হয় না গলা থেকে নাভি পর্যন্ত কাটা সেলাই করে দিলে আবার বাঁচে এটা বিশ্বনবীর সিনাচাক থেকে আবিষ্কার হয়েছে পড়েন যে সমস্ত না বিশ্বনবীকে খালি গায়ে দেখেছে উদম গায়ে দেখেছে তারা বর্ণনা করেছে দুইটা কাপড় মাঝখান দিয়ে সিলাই করলে যেমনি দাগ দেখা যায় আমরা বিশ্বনবীর গলা থেকে না বিপর্যন্ত এরকম সিলাইয়ের দাগ দেখতে পেয়েছি সাক্ষু সাদার। স্পেশাল স্ট্যাটাস অফ দা লাস্ট মেসেঞ্জার মোহাম্মদ সাল্লাহ আর কোন নবীকে আল্লাহ এটা দেয় নাই খুশি না বেজা আবার উনি হলেন সাহেবুল মেয়ারাজ উনার মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয়েছে নাকি কথা বলেন বিশ্ব নবীর হৃদয়টা বড় ভাঙ্গা কলিজা টুকরা স্ত্রী খাদি নাই যাকে সবচেয়ে ভালোবাসতেন সবচেয়ে পেয়ার করতেন যাকে মাহাব্বাত করতেন এবং সাইয়েদাতুনা খাদিজার জন্য বিশ্বনবী মা আয়েশাকে ধমকও দিয়েছেন সাইয়েদাতুনা খাদিজার কথা যখন বিশ্বনবী বলে বেড়ায় মায়েশার কাছে খাদিজার কথা বললে মায়েশা বলতে নও কোন জাহিলি যুগে এক বুড়ি মহিলার সাথে আপনার বিয়ে হয়েছিল মরে গিয়েছে কবরে শুয়ে আছে ওই মহিলার পরে কত সুন্দরী সুন্দরী নারী রাম আপনার ঘরে আসলাম তারপর ওই বুড়ির কথা আমাদেরকে বলেন কেন ওই বুড়ির কথা শোনান কেন বিশ্বনবী রেগে গেলেন সাইয়েদাতুনা খাদিজাকে বুড়ি বলার কারণে বিশ্বনবী মায়েশার চোয়ালটা এইভাবে চেপে ধরেছে কোনদিন স্ত্রীর গায়ে হাত তোলেন নি শুধু এই একবার খাদিজাকে বুড়ি বলার কারণে মা আয়েশার থুতনি চেপে ধরেছিলেন আল্লাহু আকবার আবার বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আল্লাহ আমার হৃদয়ে ঢুকিয়ে দিয়েছে আবার বিশ্বনবী দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কিয়ামতের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলেরে চিনবে না মা তার মেয়েরে চিনবে না পীর সাহেব মরিদ রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খাদি যারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খাদি চিনতে পারি সুবহানাল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সাইয়েদাতুনা খাদিজা কাল করলেন জাবালে হাজুনের পাশে ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না মক্কায় একটা কবর আছে এটা মাকবারাথুল মা আলা মা আলা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল আল্লাহ কি বলে এটারে জান্নাতুল মোয়াল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফের মুশ্রিকেরও কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হতে পারে এটাকে মাকবারা বলবেন মাকবারা মা আলা বা ম আল্লাহ আর মদিনায় হচ্ছে মাকবারাথুল বাকিয়া মো আল্লাহ কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে খাদি খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সৈয়দেন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনবী বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এইমাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে চাচা আবু তালে বানতে কাল করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাঁজরা করে দিল বলেন ঠিক কি খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনলো না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হই সারা থেকে রক্ত ঝরে হে তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলিয়া আমি কেমন করে ঠিকই না খাদিজা নাই আবু তালে বানাই তাই ফেজে মার খেয়ে আসলে এনন্তরটা একেবারে ভাঙা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিষ্ণবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণবীর মনে হলো ডানে ভাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্বনবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্ব নবীকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল ডেকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সাহিবুল মিরাজ যেই নবীর মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ টাইমের স্পিডকে আল্লাহ থামিয়ে দিলেন মক্কা থেকে উঠিয়ে নবীকে এক মরুভূমিতে রাখা হলো রাতে বললেন দোয়া করেন দোয়া করে বিশ্ব নবী বললেন ভাই জিব্রাইল এটা কোন জায়গা কোথায় দোয়া করব সাইদনা জিব্রাইল বলেন নবী কিছুদিন পরে এই জায়গায় আপনি হিজরত করে আসবেন এই জায়গার নাম ইয়াসরিব মদিনা দোয়া করলেন আবার সেখান থেকে তুলে এক পাহাড়ে রাখা হলো নবী দোয়া করেন দোয়া করে নবী বললেন এটা কোন পাহাড় অন্ধকার আমি তো কিছু চিনি না সাইয়েদনা জিবরাঈল বললেন নবী এটা সাধারণ পাহাড় নয় এই পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলেছেন এই পাহাড়ের কসম আল্লাহ কোরআনে খেয়েছেন এই পাহাড়টা হলো আপনার ভাই মুসার পাহাড় তুর পাহাড় তুর পাহাড়ে তিনি দোয়া করলেন কত কিছু করে বিশ্বনবীকে আল্লাহর সে নিয়ে যাওয়া হলো সওহিবুল মিরাজ বিশ্বনবী ছাড়া আর কোন নবীর হয়েছে সবাই বলেন হয়েছে এরপর হলেন মালিক। নী মালিক কে আমাদের ময় ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে পাগল হয়ে যাব আমরা সূর্যটা মাথার কাছে ক্ষুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে বাবা ছেলের দেখলে দিবে দর বলবে চিনি না ইয়া নাফসি আল্লাহ আমারে বাঁচাও ঠিক কি না পীর সাহেব murid রে বলবে চিনি না murid পীর সাহেব রে বলবে চিনি না ভাই ভাই রে চিনবে না সব নবী আর সব উম্মতের একটাই জিকির ইয়া নাফসি ইয়া নাফসি নবীও জিকির করে ইয়া নাফসি উম্মতও জিকির করে সবাই সায়দনা আদম রে ধরবে সায়দনা আদম বলবে আমি পারবো না নুহের কাছে যাও সায়দনা নু বলবে পারবো না ইব্রাহিমের কাছে যাও সায়দনা ইব্রাহিম বলবে পারবো না মুসালাইসাল্লামের কাছে যাও সালাম বলবেন পারবো না ইসালাইসাল্লামের কাছে যাও সায়দিন ইসালাইসাল্লাম বলে এত জায়গায় ঘুরা লাভ নাই জায়গা মতো যাও মিয়া জায়গা মতো যাও মাকামে মাহমুদে বিশ্ব নবীকে শেষ দায় পড়ে থাকতে দেখবা ওই নবী ছাড়া আজকের এই ভয়ঙ্কর আমাদের সবার বিপদের দিন এই বিপদের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো সাহস আজকে কারোর বিশ্বনবী কাঁদতে থাকবেন শেষ পরে কাঁদবেন সবার জিকির কাঁদতে কাঁদতে নবী আমার বেহুশ সবাই বিশ্বনবীর চারদিকে দাঁড়িয়ে থাকবে গোল হয় আমার নবী মকাম এ মাহমুদে শেষ দায় পরে থাকবে বিশ্বনবীর কান্না দেখে আল্লাহর সহ্য হবে না আল্লাহ বলবেন অ নবী এরফা র ওয়াসাক মাথা উঠান আর সইতে পারি না সাল তো এবার চান কি লাগবে আপনার সব দেবো ওয়াশফা তুষাফফা যার জন্য সুপারিশ করবেন তাকেই জান্নাত দিয়ে দেবো বিশ্বনবী বলেন লিকুইল্লি নবীন দা আওয়া মুস্তাজা সব নবীর দুনিয়াতে একটা স্পেশাল দোয়া ছিল এটাকে বলে দাও আমস্তা এই দোয়াটা করলেই কবুল করে নিয়েছে কে সব নবীর ওই দোয়াটা দুনিয়াতেই করেছেন শুধুমাত্র কেবলমাত্র বিশ্বনবী তার স্পেশাল দোয়াটা আজ পর্যন্ত এখন পর্যন্ত করে নাই বিশ্বনবী বলেন ওয়া ইন্নি আখতাবিউ দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমুল আমি আমার দোয়াটা আমি আমার স্পেশাল সাপ্লিকেশনটা কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে তোমরা যখন বিপদে পড়ে যাবা আমার স্পেশাল দোয়াটা ওই দিন করে আমি তোমাদের সুপারিশ করে জান্নাতে পাঠাই দেব বিশ্বনবী ছাড়া কথা বলার মতো ক্ষমতা স্পর্ধা সাহস সেদিন কারো থাকবে না চিৎকার করে বলেন ঠিক কিনা আবার উনি সাহেবুল কাউসার উনি কাউসারের মালিক আল্লাহ ওনাকে কাউসার দিবেন অন্য নবীকেও দিছে না কথা বলেন কাউসার দিয়েছে কি মজার পানি আহলা মিনাল আসাল মধুর চাইত মিষ্টি সুইনেরর রোড দেনহানি মধুর চাইতেও মিষ্টি আব্রাদুমিনার সালজ বরফের চাইতেও ঠান্ডা আবিয়াদুমিনার লাবান দুধের চাইতেও সাদা এক ঢোক যে পান করবে আজীবনের জন্য তৃষ্ণা চলে যাবে স হেগুল কাউসার তৃষ্ণার চোটে আমরা পাগল পাড়া হয়ে বিশ্বনবীর কাউসারের দরবারে যাব। বিশ্বনবী পেয়ালার মধ্যে করে করে আমাদেরকে কাউসার পিলাবেন এই কাউসারের ক্ষমতাও রব্বুল আলামিন পৃথিবীর কোন নবীকে দেন নাই সব নবীরাও বিশ্বনবীর কাছে চেয়েছে কাউসার সেদিন খাবে সোভানলা পড়বেন না সাহেবুল কাউসার সাহেবুল মেহরাজ সাহেবুল শফা সাহেবুল মকাম আল মাহমুদ আজানের পরে দোয়াতে বলি না আতি মোহাম্মদিনীল ওসিলা ওয়াল ফদিলা বাবা আজ মাখাম মাহমুদা অল্লাহ আমার নবীর আপনি মকাম এ মাহমুদ দেন মুফ্জিনে ক্রাম মোহাব্দিসিন এক্রাম এই মকাম এ মাহমুদ কি এটার ব্যাখ্যা করতে যেয়ে হয়রান হয়েছেন কেউ বলেছেন কেয়ামতের ময়দানে বিশাল একটা সিংহাসন কেউ বলেছে জান্নাতের মধ্যে একটা সিংহাসন কেউ বলেছে না না আমার আল্লাহর আরসের পাশে স্পেশাল একটা জায়গা আছে ওই জায়গাটার নাম হলো মকাম এ মাহমু ওখানে বিশ্ব নবী বসবেন এই নবীর সাথে কারো স্ট্যাটাসের কোনো তুলনা চলে কথা বলতে হবে এই নবীরে গালি দিলে আগুন লাগে না এই নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমান পারে এমন স্ট্যাটাস ওলা আল্লাহ বানালেন এত মর্যাদা আল্লাহ দিলেন এত সম্মান দিলেন গোটা বিশ্বের কোনো নবীরে দেয় নাই আবার বিশ্ব নবী বলতেন নসির মাসিরাতা সাহার আমাকে আল্লাহ ভয় দিয়ে সাহায্য করেছেন আমি যেই জায়গায় দাঁড়িয়ে থাকি আমার ডানে সামনে পেছনে এক মাসের জায়গা পর্যন্ত কোন কাফির আমার সামনে আসতে পারে না এক মাসের জায়গা পর্যন্ত কাফির যদি দাঁড়ায় থাকে বিশ্বনবীর জন্য ভয়ে তার কলিজায় যায় শুরু হয়ে যায় ধরেন আমি ওনারে ভয় পাই কাছে আসলেই না ভয় দূরে গেলে তো আমি পালোয়ান ঠিক কিনা উনি আছে কোম্পানিগঞ্জ বাজারের ওইদিকে আমি এদিকে আমি পালوان শাস্তে সমস্যা নাই ঠিক কি না কারণ কাছে নাই কিন্তু বিশ্বনবী এমন পাওয়ারফুল ছিলেন কাছে আর দূরে কোনো কথা না ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্ব এই লোকেশনের মধ্যে যদি কোনো কোনো কাফের মুশিকের আন্ডা বাচ্চা থেকে থাকে বিশ্ব নবীর ব্যাপারে ভয় তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেয় কে